আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে বৃক্ষ নিতে এসেছি, আম গাছ মাদ্রাসার শিশুদের উপহার দেব। এই জন্য, যেহেতু গাছ মানুষের সবচেয়ে কাছের বন্ধু, সেহেতু আজকে আমরা এখানে গাছ নিতে আসছি। এখানে আমরা তিনশো পিস গাছ নিতে আসছি। অলরেডি এখানে কাজ করতেছে সাব্বির আছে, রাহান আছে, আলিম ভাই আছে এবং আরও অনেকেই আছে এখানে। গাছে ওই যে আমরা কোন কোন গাছ নিব ঠিক সেই সেই গাছ আমরা লক্ষ্য করে যেটা আমাদের ঠিক পছন্দ হচ্ছে। এই যে রাহান এখানে গাছে ইয়া করতেছে, আলিম ভাই করতেছে। দেখেন যে যে গাছগুলো আমাদের পছন্দ হচ্ছে ঠিক সেই সেই গাছগুলো আমরা মার্ক করে দিচ্ছি, এই যে মার্ক করে দিচ্ছি। এবং এই মার্ক করেই কিন্তু আমরা এখান থেকে এই গাছগুলো সব ট্রাকে করে লোড করে আমরা বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন এতিমখানায়, বিভিন্ন স্কুলে কিন্তু আমরা পৌঁছে দেব। ঠিক এই যে দেখেন, হ্যাঁ, এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো জাম আমের যে চাষ, আম যে আমের গাছের যে চাষটা ওখানে ভালোই হয়। এবং আলিম ভাইয়ের কাছে শুনবো। আলিম ভাই, আগের দিন তো আমরা গাছ নিয়েছিলাম দুইশো পিস, তাই তো?
হ্যাঁ,
আর তার আগে কত নিয়েছিলাম?
তার আগে নিয়েছিলাম হচ্ছে পঞ্চাশ পিস।
পঞ্চাশ ওইখানে। আচ্ছা, আজকে আবার তিনশো পিস গাছের অর্ডার করে যাচ্ছি আমরা এখানে। কারণ আজকে এখানে কি কি গাছ পাচ্ছেন আপনি?
গোবিন্দভোগ আছে, হাড়ি ভাঙা আছে, হিমসাগর আছে, মল্লিকা আছে, আম্রপালি আছে, এর ভিতরে বিভিন্ন আইটেমের আছে।
আলিম ভাই কিন্তু গাছের পাতা দেখেই বলতে পারে যে আসলে উনি কি গাছ।
এটা এই গোবিন্দভোগ, এই যে গোবিন্দভোগ বানছি,
এনার এতটা এক্সপার্ট গাছের বিষয়ে, মানে অসাধারণ একজন মানুষ, তিনি কিন্তু গাছের বিষয়ে বেশ এক্সপার্ট।
এই যে
হ্যাঁ, এই আলিম ভাই, এই গাছটা কি গাছ?
এটা গোবিন্দভোগ, এই এই যে সবাই চিনবে, ওই যে আমি
এই যে গোবিন্দভোগ। দেখেন উনি, আপনি কি চিনতে পারবেন? আপনি কিন্তু চিনতে পারবেন না, কিন্তু ভাই বলতেছে গোবিন্দভোগ।
এটা গোবিন্দভোগ। এটা আছে, এটা আছে রূপালি, আম্রপালি, এটা আছে গোপালভোগ, এটা আছে গোপালভোগ, এটা আম্রপালি, এটা আছে গোপালভোগ, হ্যাঁ, ওইটা আছে হিমসাগর।
আচ্ছা আলিম ভাই, এই আম গাছটা কি? এটা আম্রপালি, দেখছেন? গোপাল ভোগ। আচ্ছা, আম্রপালি, এটা গোপাল ভোগ। হিমসাগর, এইটা কি হিমসাগর?
হুম, হ্যাঁ,
দেখছেন, অসাধারণ একটা জ্ঞানী মানুষ। মানে আম গাছের বিষয়ে যে কোনো গাছ, তিনি গাছের প্রতি এক চরম ভালোবাসা।
আছে।
জি দেখেন, এই যে আস্তে আস্তে করে আমরা সবগুলো আম গাছে কিন্তু গাছে বাঁধা হচ্ছে এবং একের পর এক কিন্তু আম গাছ নিয়ে যাব আমরা এখান থেকে। আলিম ভাই, এই গাছটা তো ভালো, এটা বাঁধা হয়নি তো?
ও বাঁধবো এবারে, আমার তো লাইন ধরি।
ও, আমরা এই সাইডে আসতেছেন তাই তো? ও, লাইন ধরে আসতেছেন তাই তো? দেখেন এখানে কিন্তু অনেকেই আসছে, আলহামদুলিল্লাহ কাজ করতেছে। এবং সামনে কিন্তু আমরা আরো ভালো ভালো গাছ দেখতে পাচ্ছি। এটাও কিন্তু দারুণ একটি গাছ, দেখেন এই গাছটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ফাইন একটা সুন্দর গাছ। এই যে রাহান, এখানে একটা বেঁধে দাও। রাহান দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা গাছ, ভালো লাগছে। এই আপনার কি সব এই স্কুলে পড়েন? হ্যাঁ, কোনটা?
হ্যাঁ, ওইটা আমাদের বাঘ, ওইটা আমাদের,
ওই পাশেটা তোমাদের বাগান? ও, তোমার আব্বু কি আম আম গাছের ব্যবসা করে? ও, আর এইটা চাচার?
এটা আমার চাচার।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই যে দেখেন, আমরা কিন্তু শত শত আম গাছ কিন্তু এভাবে দিচ্ছি এবং গাছ এই যে শিশুরা আজকে দেখতেছে, এরা কিন্তু ঠিক এভাবেই কাজ করতে চায় এবং কাজ করতে ভালো লাগে।
সে
গাছ যেহেতু মানুষের সবচেয়ে কাছের বন্ধু, গাছ না থাকলে পৃথিবীতে অক্সিজেন থাকবে না, আর অক্সিজেন না থাকলে ঠিক মানুষ থাকবে না। এই জন্যে সবাই গাছকে ভালোবাসতে হবে, গাছকে রক্ষা করতে হবে। কারণ আমরা যেভাবে গাছ কাটতেছি ঠিক সেভাবে কিন্তু আমরা গাছ লাগাচ্ছি না। আরও বিশেষ করে আমরা দেখি ঠিক গরমের সময় আমরা গাছ লাগাই, কিন্তু গাছ লাগানোর নিয়ম কিন্তু ঠিক এখন এই সময়, এই সময় গাছ লাগালে ঠিক গাছগুলো বেশিরভাগ শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট গাছ কিন্তু বেঁচে যায়। কিন্তু গরমের সময় প্রখর গরম যখন পড়ে তখন ঠিক আমরা গাছের কথা মাথায় আসে, ঠিক তখন কিন্তু আমরা গাছ লাগানোর চেষ্টা করি, ঠিক তখন কিন্তু গাছ মারা যায়। এই জন্য যেটা আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন সেটা কিন্তু মারা যাচ্ছে। কাজেই ঠিক এই সময়ে গাছ লাগাবেন, তাহলে হবে কি বৃষ্টির সময়, বৃষ্টির মৌসুমে কিন্তু খুব ভারী বৃষ্টিতে কিন্তু আবার গাছ লাগালে কিন্তু বাঁচে না। কাজেই সবাই সাপোর্ট হিউম্যানিটির জন্য দোয়া করবেন, যেন SupportHumanity ঠিক এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে কাজ করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করবেন।